প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজ কাঁটামারি বালক সংঘ পরিচালিত শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতনে রবীন্দ্র জয়ন্তী পালন করা হলো এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা কবিতা আবৃত্তির মধ্য দিয়ে রবীন্দ্র জয়ন্তী পালন করলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতনের ছাত্রছাত্রীরা তারা এই জয়ন্তী পালন করছে দিনটি। বলো সকলে। আজ কি দিবস বলো তো? বলো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। আচ্ছা আন্টি, নাম বলো।
নতিন নস্কর।
এবার বলো।
ভবতী ঘর হর মণি উত্তরে ওই ডাকে জুই থাকে ফুলকবি সটন নবী মামা রে হামা গায়ে নাঙা জামা ওই দারোয়ান গায়ে গান ছানা ওই নাঙা ওই।